ফ্রেশ কন্ডিশন আছে আমার কাছে, দেখলেই ভালো লাগবে।
আচ্ছা,
এটা Book 2 Surface laptop Book 2, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD।
A+ গ্রেডের ল্যাপটপ এর থেকে কমে পাবে কিনা?
ইনশাল্লাহ না পাবে না। খুবই চমৎকার, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আছে। Lenovo ThinkPad, rough and tough, কই মাছের প্রাণ, খুবই ফাটাফাটি একটা ল্যাপটপ। আমার কোনো ল্যাপটপ কালার করা নেই, আপনি চাইলে মাদারবোর্ড দেখিয়েও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এক মাসে টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম এবং ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন উইদাউট পার্টস।
লাইফ টাইম ফ্রি সার্ভিস, ঠিক আছে।
হ্যাঁ, ফ্রি সার্ভিস।
Use laptop, use laptop, use laptop, মানে ইউজ ল্যাপটপের মার্কেট এত পপুলার কেন হচ্ছে, কেন ফ্রিল্যান্সার ভাইরা ইউজ ল্যাপটপের প্রতি বেশি ঝুঁকছে, কেন স্টুডেন্ট ভাইরা ইউজ ল্যাপটপের প্রতি বেশি ঝুঁকছে, স্টুডেন্ট মানে সবাই ইউজ ল্যাপটপ কেন কিনতে চায় বেশি করে, সেটার তথ্য আজকের এই ভিডিও দেওয়া থাকবে এবং ইউজ ল্যাপটপ কিভাবে কি দেখে কিনবেন সেটার তথ্য আজকের এই ভিডিওতে দেব। আজকে চলে আসি ল্যাপটপ ইউনিভার্সে। LAPTOP_UNIVERSE আমি সবসময় বলি যে ভাই এ ক্যাটাগরি বা A+ গ্রেডের ল্যাপটপ কিনতে হলে আপনাকে অবশ্যই ল্যাপটপ ইউনিভার্সে আসতে হবে। যদি নাও কেনেন, A+ গ্রেডের ল্যাপটপ দেখতে হলে ল্যাপটপ ইউনিভার্সে আসতে হবে। হেন ল্যাপটপ নাই যেটা এই শপে পাওয়া যাবে না। ইউজ ল্যাপটপের মার্কেটের যত ধরনের ল্যাপটপ রয়েছে সকল ল্যাপটপ একসাথে নিচে আপনারা পাবেন। সারফেস থেকে শুরু করে জেডবুক থেকে শুরু করে লেনোভো, ডেল, সকল কালেকশন একসাথে নিচে। তো কথা বলাচ্ছি না, শুরু করে দিই আজকের ভিডিও। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। যেটা বললাম ভাই, ইউজ ল্যাপটপ আপনাদের বিজনেস এই যে এত পপুলার হচ্ছে, এটার কারণটা কি একটু বলেন আমাকে।
আচ্ছা, ফার্স্ট অফ অল যদি আমি বলতে চাই, যেমন হচ্ছে আমরা হচ্ছে একদম মিডল, মানে কি বলে ডেভেলপিং কান্ট্রি, আমাদের সবার কিন্তু বাজেটটা ওরকম হাই বাজেট থাকে না।
হ্যাঁ,
সাধারণত সবাই দেখা যাচ্ছে অনেকে একটু গেম পাগল থাকে, অথবা অনেকে গ্রাফিক্সের কাজ শিখতেছে, কাজ শিখে কিছু কাজ টাজ করতে যাচ্ছে, বাট আমাদের বাজেট কিন্তু একটা মিডিয়াম টাইপের একটা বাজেট থাকে।
হ্যাঁ, হুম হুম
সাপোজ আপনি এখন গ্রাফিক্সের কাজ করবেন, একটা ভালো ল্যাপটপ নিতে গেলে বা একটা ভালো পিসি বিল্ড করতে গেলে মিনিমাম লাখ টাকার উপর লাগতেছে।
হুম লাগে।
সেম বাজেটেই ইউজ আসার কারণে কিন্তু আপনি এর 50% বাজেট দিয়ে কিন্তু আপনি চাইলে কিন্তু ওই ল্যাপটপটা আপনি পারচেস করতে পারতেছেন। এই জন্য কিন্তু এখন ইউজ ল্যাপটপের প্রতি মানুষের একটু এবং আশ্বস্ত হয়েছে, যেহেতু এগুলি সার্ভিসও ভালো দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
সাপোজ আমি বললাম যে 1 লাখ টাকার ল্যাপটপটা আপনি 50,000 টাকা পাচ্ছেন, আপনার কাজটাও কিন্তু ফুলফিল হয়ে যাচ্ছে।
আচ্ছা।
সো আপনি কিন্তু 50,000 টাকা সেভ হয়ে যাচ্ছে এবং আপনার কাজটাও কিন্তু স্মুথলি করতে পারতেছেন।
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন।
হ্যাঁ, আমাদের তো প্রত্যেকটা ল্যাপটপ আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আর এগুলি আমি আরেকটা ইনফরমেশন দিই, আমাদের যে ল্যাপটপগুলি 100% কিন্তু অ্যাব্রোড থেকে আসা, মানে আমাদের দেশীয় কোথাও ইউজ না, এগুলি কিন্তু দেশের বিভিন্ন জায়গায় প্রজেক্টে ইউজ হয়, আমরা বিভিন্ন দেশ থেকে কালেক্ট করে আমাদের সাথে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কারণ হতে পারে কি ভাই, যে এই ল্যাপটপগুলো যেখানে আছে সবগুলো কিন্তু ভাই বাইরের কান্ট্রির, মানে কান্ট্রি ভেদেও কিন্তু ল্যাপটপের বিল কোয়ালিটি আলাদা আলাদা হয়।
জি, প্রত্যেকটা ল্যাপটপই বাইরের কান্ট্রির। জি জি হ্যাঁ, এটা অবশ্যই
যেমন আমাদের বাংলাদেশের যে বিল কোয়ালিটি, ইউএস এর বিল কোয়ালিটি আলাদা, জার্মানির বিল কোয়ালিটি আলাদা।
সম্পূর্ণ ডিফারেন্ট। জি জি, সম্পূর্ণ ডিফারেন্ট।
তো অনেক আমরা যখন বাইরে থেকে কেউ আসে আমরা বলি ভাই একটা ফোন নিয়ে এসেন বা একটা ল্যাপটপ নিয়ে এসেন, তো সেক্ষেত্রে কিন্তু ওই ল্যাপটপগুলো এখন তারা বাংলাদেশে বসে থেকে পাচ্ছে।
বাংলাদেশে হ্যাঁ বসে পাচ্ছেন।
আচ্ছা, কথা বাড়াচ্ছি না, প্রথমে কোন ল্যাপটপ থেকে শুরু করবো ভাই বলেন?
আজকে তো ভাইয়া অনেক টাইপের ল্যাপটপ রেখেছি, Open box ল্যাপটপ আছে, ফায়ারফ্লাই আছে, জেড বুকের 360 রোটেটের অনেকগুলি ল্যাপটপ রেখেছি।
হ্যাঁ
এক্সন ইয়োগা কিন্তু খুবই পপুলার একটি ল্যাপটপ, জেন 4 জেন 5 কিন্তু আমাদের কাছে স্টকে চলে আসছে।
হ্যাঁ,
চলেন আজকে এই ল্যাপটপটা দিয়ে আমি আজকে শুরু করবো।
শুরু করি।
এই যে এক্সন ইয়োগা, অনেকে হচ্ছে 360 rotate touch screen with pen সহকারে ল্যাপটপগুলি খুঁজেন, বিশেষ করে মেটালিক বডিটা খোঁজেন আমাদের কাছে। মেটালিক বডিটা আমাদের কাছে এখন অনেক স্টকে চলে আসছে। যারা কিনবেন ভাবতেছেন বা ওয়েট করতেছিলেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই চমৎকার, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের কাছে জেন 4 এবং জেন 5 দুইটাই অ্যাভেলেবেল রয়েছে। জেন 5টা থাকতেছে কোর i5 এর 10 জেনারেশন, 360 রোটেট থাকতেছে এক্সন ইয়োগা কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম থাকতেছে, DDR4 এবং 512 জিবি NVMe SSD কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন।
হুম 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 আচ্ছা,
কোর i5 এর 10 জেনারেশন, একদম আপডেট সিরিজ, একদম ডলবি সাউন্ড সিস্টেম সহকারে আপনি একদম কাছ থেকে দেখিয়ে দেবে।
এটা কি নতুন নাকি ইউজড ভাই?
এটা ইউজ ব্যাগ, কিন্তু আপনি কনফিউশন হয়ে গেছেন এটা নতুন করে।
আমি বোঝার উপায় নাই এক্স্যাক্টলি।
হ্যাঁ, একটা দাগ স্ক্র্যাচ কোথাও পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একটা পেনও আছে দেখতে পাচ্ছি, নাইস।
যে সাথে পেন থাকতেছে।
সো এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা প্রাইস থাকতেছে অনলি 55,000 টাকা এই মুহূর্তে।
তবে ভাই আমার ভিউয়ার্সদের জন্য আমি কিন্তু সবসময় বার্গেনিং করি, আমি কিন্তু সবাইকে বলি যে ভাই কম দামে দেওয়া লাগবে।
জি জি অবশ্যই অবশ্যই ভাইয়া, প্রাইস চাইলে কিন্তু আমি 2000 টাকা কমাইতে পারি, কিন্তু এক জায়গায় যদি কেউ ফল করে তাহলে কিন্তু আপনার জন্য 2000 টাকা লস।
কোনটা?
একটা অরিজিনাল চার্জার, একটা ল্যাপটপের জন্য সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে একটা অরিজিনাল চার্জার।
হ্যাঁ,
আপনি ডুপ্লিকেট চার্জার দিয়ে সামথিং হয়তো বা কিছুদিন চার্জ হবে ভালো, বাট অরিজিনাল চার্জারটা না থাকার কারণে কিন্তু মাদারবোর্ডের ইফেক্ট হবে।
হুম হুম
সো আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো আপনি সাথে অরিজিনাল চার্জারটা পাবেন, এটা আমি দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ভেরি নাইস। মানে প্রতিটি ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার।
অরিজিনাল চার্জার থাকবে, এক মাসের টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কোনো ইস্যু থাকবে রিপ্লেস করে নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, কয়দিন গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা? ঠিক আছে, life time free Service.
লাইফ টাইম এবং ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছেন without parts. হ্যাঁ, ফ্রি সার্ভিস।
ঠিক আছে।
সেম ল্যাপটপের মধ্যে যারা হচ্ছে জেন 4টা খুঁজতেছেন, বাজেট একটু কম, জেন 4-এর দুইটা ভেরিয়েশন আছে, কোর i5 এর 8 জেনারেশন, কোর i7 এর 8 জেনারেশন। কোর i7 8 generation 16 512 GB দিয়ে প্রাইস থাকবে অনলি 48,000 টাকা নিতে পারবেন, এবং কোর i5 এর 8 জেনারেশন 16 512 জিবি দিয়ে প্রাইস থাকবে অনলি 43,000 টাকা দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এরপর
ডেলের খুবই চমৎকার একটি ল্যাপটপ, 2 in 1, হ্যাঁ খুবই ফাটাফাটি একটি ল্যাপটপ।
আমার প্রিয় ল্যাপটপ।
যারা হচ্ছে ন্যানো বেজেল দিয়ে ল্যাপটপ খোঁজেন, বিশেষ করে হ্যাঁ বেজেললেস, হ্যাঁ বেজেললেস, একদম স্লিমের মধ্যে খুবই ফাটাফাটি একটি ল্যাপটপ।
না, এটা তো বেজারলেস ভাই, ন্যানো বেজার না, বেজারলেস। হ্যাঁ,
প্রাইসটা এটা কনফিগারেশন হচ্ছে কোর i7 8 generation, মডেলটা হচ্ছে 7400 2 in 1 Dell Latitude। হ্যাঁ, কোর i7 8 generation 16 512, price only 47,000 টাকা।
আচ্ছা, 47,000।
জি, অনলি 47,000 টাকা নিতে পারবেন।
মানে ইউজ ল্যাপটপটা কিন্তু ভাই মানে কন্ডিশনের উপরে প্রাইস নির্ভর করে। এটা যেহেতু A+ গ্রেডের ল্যাপটপ, সেক্ষেত্রে আমি বলতে পারি যে ভাই A+ গ্রেডের ল্যাপটপ এর থেকে কমে পাবে কিনা?
জি, কন্ডিশনের উপরে ইনশাল্লাহ না পাবে না, পাবে না।
পাবে না।
আমি ইনশাল্লাহ বলতে পারি এই ক্যাটাগরি আপনি কমে পাবেন, এর চেয়ে কমে পাবেন, কিন্তু ক্যাটাগরি ডিফারেন্ট থাকবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ।
ঠিক আছে, হুম হুম এক্স্যাক্টলি, ঠিক আছে, ওকে। এরপর
জি, তারপর এইচপির মধ্যে যারা 360 খোঁজেন, এটা একটু চমৎকার একটি ল্যাপটপ। এটা হচ্ছে 830 G7 X360, ঠিক আছে? এটা থাকতেছে কোর i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, price only 48,000 টাকা এই মুহূর্তে। জি, অনলি 48,000 টাকা দিয়ে নিতে পারবেন।
ঠিক আছে,
ভাইয়া প্রথমে যদি দামি ল্যাপটপ দেখে হয়তো বা কাস্টমার মানে ওনার ভয় পেয়ে যাবেন, চলুন কিছু কম দামি ল্যাপটপে দেখাই আপনাদেরকে।
চলেন শুরু করি এবার। হ্যাঁ,
এই যে এদিকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ নিচ্ছে যাদের বেসিক কাজ করবেন, খুব এই ল্যাপটপগুলি কিন্তু খুবই সুন্দর। দেখুন না, এটা কিন্তু ইন্টেল প্রসেসর দিয়ে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, একদম কতটা ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট হবে, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো থাকবে।
তবে অনেকেই কিন্তু ভাই ভুল তথ্য দেয়, বলে কি 10,000 12,000 টাকার ল্যাপটপে নাকি সব ধরনের কাজ করা যায়, এটা কি ঠিক?
এটা ইম্পসিবল ভাইয়া, এই ধরনের কথা বলাটা মিথ্যা বলা ছাড়া কোনো উপায় হবে না। সকল ধরনের কাজ কখনোই হবে না।
হুম হুম
আমি কি 10,000 টাকা ল্যাপটপ দিয়ে আমি গ্রাফিক্সের কাজ করতে পারবো, হাই লেভেলের rendering এর কাজ করতে পারবো?
no, impossible, no no,
পারবো না।
বলতে পারেন যে বেসিক কাজগুলি করা যাবে।
হুম হুম
আপনার ফটো, কি বলে এটাকে, ওয়ার্ড এক্সেলের কাজ বা ভিডিও, হালকা ভিডিও দেখলেন, ওগুলি কাজ করা যাবে, ব্রাউজিং এর কাজগুলি।
হুম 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 ব্রাউজিং এর কাজগুলো।
বাট এটা দিয়ে মোটামুটি মিড লেভেলের কাজ করা যাবে, যেহেতু এটাতে কোর i5 এর 4 জেনারেশন পাচ্ছেন, 13.6 ইঞ্চের একটা খুবই চমৎকার একটা, না এটা 14 ইঞ্চের ডিসপ্লে, খুবই ভালো হবে, দেখতেও ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপ ভালো হবে।
এক্স্যাক্টলি। হুম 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 একদমই ফ্রেশ।
হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ ভালো আছে, আপনার মোটামুটি 2-3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকবে অনলি 15,500 টাকা।
আচ্ছা, 15,000 ল্যাপটপে কি আপনি অরিজিনাল চার্জার দিবেন?
100% অরিজিনাল চার্জার দিব প্রত্যেকটা ল্যাপটপের সাথে। ডেলের আমি চকলেট চার্জার যেগুলো আমি আপনাকে দেখবো, আমি দেখাই দিচ্ছি চার্জারগুলি।
আচ্ছা, অরিজিনালটা, হ্যাঁ হ্যাঁ, চকলেটটা।
এই যে চার্জারগুলি বুঝে নিয়ে যাবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে।
টাইপ সি না এটা?
না, এটার সাথে থাকবে হচ্ছে এই গোল্ড পিন, টাইপ সিও আছে।
আচ্ছা, এটা হচ্ছে টাইপ সি চার্জার, হ্যাঁ,
হ্যাঁ, এগুলি প্রত্যেকটা ল্যাপটপই আলাদা আলাদা থাকবে, এদিকে রাখা আছে আলাদা। এই যে এটার সাথে থাকবে হচ্ছে এটা একদম এখানে কিন্তু ই থাকবে, লাইট জ্বলবে।
কি দুটোই অরিজিনাল?
হ্যাঁ, এগুলি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 15,500 টাকা।
ঠিক আছে, এরপর?
এই যে 6 জেনারেশন ল্যাপটপ দিব, Lenovo ThinkPad, rough and tough, কই মাছের প্রাণ, ঠিক আছে, অনেকে বলে যে কই মাছের প্রাণ, লেনোভো আসলে অনেক ভালো ইউজ করা যায়।
আচ্ছা, হ্যাঁ, এক্স্যাক্টলি।
এটা থাকতেছে হচ্ছে L460 মডেলটা, Lenovo L460, Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, price only 18,000 টাকা দেয় নিতে পারতেছেন।
18,000।
জি, যে কোনো বার্গেনিং করা লাগবে না, আপনি বেস্ট প্রাইস পেতেছেন।
ঠিক আছে ভাই, আমি কিন্তু বার্গেনিং করতেছি না।
আপনি আগে ভিডিও করছেন, দেখছেন না কি প্রাইস দিছি।
ঠিক আছে। হুম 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 হুম
এই যে 8 জেনারেশন ল্যাপটপ দিব মাত্র 24,000 টাকা দিয়ে, ডেল ল্যাটিটিউড সিরিজের 7390 মডেলটা, i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, only 24,000 টাকা দিয়ে এই জোস ল্যাপটপটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
24,000। ওকে, ভেরি নাইস। আচ্ছা, ভিউয়ার্সরা কিন্তু 8-10টার দোকান দেখে তারপরে আসতে পারেন। তবে প্রথমে ভাইয়ের এখানে আসবেন কেন? কারণ A+ গ্রেডের ল্যাপটপ দেখে তারপর আপনার মার্কেট যাচাই বাছাই করবেন, কারণ এখানে ল্যাপটপের কন্ডিশন থাকে, ল্যাপটপের কন্ডিশন খারাপ হলে প্রাইস কমে যায়। এই জন্য ভালো কন্ডিশনের ল্যাপটপ দেখে যাবেন, যাতে করে আপনি খারাপ কন্ডিশনের ল্যাপটপটা কি সেটা চিনতে পারেন।
আপনার উল্টাটা আমি বলবো, আগে 10টা দোকান দেখে আসবেন, দেন আমার কাছে আসবেন, তাহলে আপনি যাচাই বাছাইটা আগেই করে নিতে পারবেন, ঠিক আছে?
বলেন। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, হ্যাঁ ডান।
আগে 10 দোকান দেখে আমার কাছে আসবেন, আশা করি ইনশাল্লাহ আমার কাছ থেকে ফেরত যাওয়া লাগবে না, একটু গ্যারান্টি দিয়ে বলতে পারি।
অবশ্যই, জি। এরপর?
ভাইয়া এই যে খুবই চমৎকার একটা ল্যাপটপ G7 model, হ্যাঁ, 830 G7, খুবই দেখুন এটা কি নতুন না পুরাতন আপনি নিজে বুঝেন, ঠিক আছে?
এটা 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 নতুনের মতোই আছে, রাইট?
এটা নতুনের মধ্যে আছে তো, প্রত্যেকটা ল্যাপটপে এরকম নতুনের মধ্যে থাকবে। ইনারটাও দেখুন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোর i5 এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD, price only 40,000 টাকা।
আচ্ছা, 40,000।
জি, অনলি 40,000 টাকা 10 জেনারেশন।
ওকে, আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস ভাই?
অলমোস্ট ওই যে অফার দিয়ে দিচ্ছি, ঠিক আছে, অফার দিয়ে দিচ্ছি, প্রাইসটা একেবারেই রিজনেবল করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর স্টুডেন্টদের জন্য আমার কাছে স্পেশাল প্রাইস থাকবে প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য, আর নতুন যারা ফ্রিল্যান্সিং শিখতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমার স্পেশাল প্রাইস থাকবে।
আচ্ছা ঠিক আছে, ওকে,
এই যে যারা একটু আরেকটু হেভি ওয়ার্ক করতে চাচ্ছেন, T490S model দেখুন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, T490S, Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD, price এবং 512 আছে, দুইটা ভেরিয়েশন আছে।
হুম হুম
16 256 অনলি 35,500 টাকা, 16 512 অনলি 37,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, হ্যাঁ
X1 carbon খুবই ফাটাফাটি একটা ল্যাপটপ, এটা দুইটা ভেরিয়েশন আছে, i5 এর 8 জেন, 8 256 অনলি 33,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
একদমই। ওরে ভাই, ভাই এখানে ল্যাপটপ একদম একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিচ্ছু নাই।
প্রত্যেকটা ল্যাপটপ আপনি দেখে শুনে নিয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
নাইস, ভেরি নাইস। হ্যাঁ,
একদম দেখুন সাইড এটা আবার, এবং 8 Core i7 8 gen, 16/256, price only 40,000 টাকায় নিতে পারবেন।
ঠিক আছে, হ্যাঁ।
ডেল ল্যাটিটিউড 7400, যেটা 2 in 1 না, নর্মাল বডিটা, মানে নর্মালটা আর কি, 180 ডিগ্রি যেটা, এটা পাচ্ছেন।
এরপর 180।
এটাও কিন্তু ফুল মেটালিক বডির মধ্যে ফাটাফাটি একটি ল্যাপটপ, ন্যানো বেজেল সহকারে। যারা হচ্ছে বেজেল ছোট চাই, এই ল্যাপটপ নিতে পারেন। i5 8 gen, 8/256, only 29,500 টাকা ভাইয়া, অফার মূল্য।
ঠিক আছে।
আর থাকতেছে i7 8 gen, 16/256, only 35,000 টাকাতে নিতে পারবেন। একদম ফাটাফাটি প্রাইস থাকবে। এই যে 10 জেনারেশন আরেকটা 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে 440, হ্যাঁ, 440 G7, 440 G7।
10 gen,
দেখুন, কন্ডিশন দেখুন।
কন্ডিশন সুপার fresh.
এবং আরেকটা Information দিই, আমার কোনো ল্যাপটপ কালার করা নেই বা কোনো টাচ আপ করা নেই, একদম অরিজিনাল কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব অরিজিনালটা এক্স্যাক্টলি।
Core i5 10 generation, 16 GB 256 GB, only 40,000 টাকাতে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে।
জি, ZBook 14U G6।
ওকে। এটা কি টাচ স্ক্রিন?
না, নন টাচ। আমি নন টাচটা বেশি সেল করার চেষ্টা করি, নন টাচই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 14U G6, Core i5-এর 8 generation, 16/256, only 33,500 টাকা।
আচ্ছা,
আর Core i7 8 gen, 16/256, price থাকবে অনলি 36,000 টাকা, নিতে পারবেন।
ঠিক আছে।
জি, 36,000 টাকা ভাইয়া যান, 36,000
ভাই, আপনি যেটা বলতেছেন, আপনি কি মানে যেটা বোঝাচ্ছেন যে এই কন্ডিশনের ল্যাপটপ এর থেকে কম পাবে না?
ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। ভিউয়ার্সরা আপনারা এসে এক্স্যাক্টলি আপনারা এসে দেখে শুনে বুঝে নেবেন।
আপনি বলা এই জন্যই তো বলছি, আগে চেক করে আসবেন আপনার মার্কেট থেকে।
ওকে, এরপর
এই যে 840, যারা 14 ইঞ্চির মধ্যে খোঁজেন, 840 G7, G8 দুটোই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওয়া, super fresh, super fresh.
840 G7, i7 10 gen, 16/512, price only 48,500 টাকা।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি, এবং যারা হচ্ছে Core i7 11 gen, 840 G8 নিতে যাচ্ছেন, G8 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। i7 11 gen, 16/512, price থাকবে অনলি 54,500 টাকা, একদম অফার মূল্যে নিতে পারবেন।
আচ্ছা,
জি, ফায়ারফ্লাই 14 G7 G8, ওটারও কিন্তু দুইটা ভেরিয়েশন আছে আমাদের কাছে। ফায়ারফ্লাই 14 জি, এটা থাকতেছে হচ্ছে i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD, price only 54,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
জি, এবং হচ্ছে i7 11 generation, 16/512 GB, ওটা হচ্ছে G8, firefly G8 14, ওটার প্রাইস থাকবে হচ্ছে 59,000 টাকা, নিতে পারবেন আমাদের কাছ থেকে।
54,000। আচ্ছা আচ্ছা ভাই, আমি যে ভিডিওর ফার্স্টেই বললাম যে আসলে কি কি দেখে ল্যাপটপ কেনা উচিত, আপনি অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে যদি একটু ধারণা দিতেন আমাদেরকে।
আচ্ছা, প্রথমেই বলা হচ্ছে আগে দর্শনদারি পরে গুণ বিচারি, একটা কথা আছে না? আপনি ফার্স্ট অফ অল একটা প্রথম তো দর্শন দেখবেনই, দর্শনের পরিবর্তে আপনি সর্বপ্রথম দেখবেন হচ্ছে আপনার যে ল্যাপটপটা নিতে যাচ্ছেন সেই ল্যাপটপটার ব্যাটারি হেলথটা কি অবস্থায় আছে।
আচ্ছা,
ব্যাটারি হেলথ অনেক বড় একটা ইস্যু। এবং হচ্ছে আপনি এসএসডিটা চেক করতে পারেন, এসএসডি হেলথ কি অবস্থায় আছে। ডিসপ্লেটা মাস্ট চেক করে নেবেন, ঠিক আছে? ডিসপ্লেতে কোনো ধরনের ফাঙ্গাস আছে কিনা বা হচ্ছে হোয়াইট স্পট আছে কিনা সেটা কিন্তু অবশ্যই চেক করে নিতে হবে। আর যদি আপনার অনেকে ভয় পান যে ব্যাক পার্ট খোলার জন্য, ল্যাপটপের ব্যাক পার্ট খোলার জন্য, অনেকে চাইলে কিন্তু ব্যাক পার্ট খুলে ভিতরে মাদারবোর্ডে কাজ করা হয়েছে কিনা সেটাও দেখে নিতে পারবেন।
আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের এখানে নিতে পারবেন, অন্য কেউ দেখায় জানেন না। একটু খুললে কিন্তু ল্যাপটপের কোনো ইস্যু হয় না।
আচ্ছা আচ্ছা,
অনেকে মনে করে যে এটা খুললে হয়তো বা ল্যাপটপ নষ্ট হয়ে গেছে বা কোনো কিছু চেঞ্জ হয়ে গেছে। আপনি চাইলে মাদারবোর্ড দেখিয়েও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে,
আচ্ছা, চলুন আরেকটা ল্যাপটপ দেখাই। এই যে এটা হচ্ছে রাইজেন 7 প্রো দিয়ে 845G7, খুবই সুন্দর একটি ল্যাপটপ। 845G7 Ryzen 7 Pro থাকতেছে হচ্ছে 16 GB RAM, 256 GB SSD, 512 SSD দুইটাই থাকতেছে। 45,000 টাকা দিয়ে Ryzen 7 Pro 8 core 16 thread 8 MB cache memory করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা,
সারফেসের কিন্তু আমাদের কাছে অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ,
সারফেস কালেকশন শেষ হয়ে যাচ্ছে এবং নতুন স্টক আসার আগে আগে যারা হচ্ছে ভালো ল্যাপটপগুলি নিতে যাচ্ছেন, এই ল্যাপটপগুলি নিতে পারেন একেবারে সেভ করে।
বিশাল বড় ডিসপ্লে ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে 15 সারফেস ল্যাপটপ 3 15 ইঞ্চ।
হ্যাঁ, ও ওয়াও, নাইস, পুরো একদম।
দেখুন, একদম নতুন Open box ল্যাপটপের মতো। এটা থাকতেছে Core i7 10 generation, 16 GB RAM, 256 GB SSD, price only 61,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ল্যাপটপগুলো, আচ্ছা অনেক ল্যাপটপ আছে একদমই রেয়ার, যেটা আসলে সচরাচর সব জায়গায় পাওয়া যায় না।
জি, সেম কালার, এই কালারটা খুবই
এই ধরনের ল্যাপটপ, তো এই ধরনের ল্যাপটপে আমার ভাই আপনি বেশি লাভ করে যায় না, একটু কম লাভ করে, ঠিক আছে,
না, <laughs> এই জন্য তো লাভ করি না, আপনার মার্কেট যাচাই করেই তো আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ।
এক্স্যাক্টলি।
এবং যারা হচ্ছে ছোট ডিসপ্লেটা খোঁজেন, যেটা সবসময় ক্যারি করবেন, 13 ইঞ্চিটা খুঁজবেন, এই যে এটা রয়েছে ব্ল্যাক কালার ফুল মেটালিক বডিটা, এটা i5 এর 10 জেন, 8/256, প্রাইস অনলি 48,000 টাকা নিতে পারবেন।
অস্থির ছিল। ওকে,
জি, আবার সেম ব্ল্যাকটার মধ্যে যারা হচ্ছে একটু র্যাম এসএসডি বেশি চাচ্ছেন, Core i7 10 generation, 32 GB RAM, 1 TB SSD দিয়ে প্রাইস অনলি 78,000 টাকা নিতে পারবেন।
78 ভাই, ও ওয়াও,
32 জিবি র্যাম এবং 1 TB SSD, এগুলো কিন্তু র্যাম এসএসডি কাস্টমাইজ করা যায় না, এই জন্য যারা হচ্ছে বিল্ড করা।
এটা একদম বিল্ড করা।
চলুন, সারফেসের যারা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে সারফেস 4K display, detachable এবং সব কিছু চাচ্ছেন, এই যে বুক সিরিজটা আমার কাছে নিতে পারেন।
ও, এটাও একটা সেম, মানে এটা এই ল্যাপটপগুলো তো খুবই রেয়ার, নাই।
এটি নাই, এটা কোথায় খুবই রেয়ার। দেখুন, প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন আছে আমার কাছে, দেখলেই ভালো লাগবে।
আচ্ছা,
এটা বুক 2, সারফেস ল্যাপটপ বুক 2, এটা Core i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD, price only.
এই ডিসপ্লে কি Detach করা যায়?
হ্যাঁ, এটা ডিটাচ করা যায়, এটা অন করলে দেন হচ্ছে এখান থেকে সুইচ টিপলে আপনি ডিটাচ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
এটা প্রাইস থাকতেছে অনলি 70,000 টাকা ভাই, 70।
কমায় রাখেন ভাই। কত? 70।
জি, 75 প্রাইস ছিল, আপনার ভিডিওতে 75 ছিল, এখন 70,000 টাকা দিলাম।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, Open box বা নাই?
আচ্ছা, এগুলি তো আমরা দেখিয়েছি। আচ্ছা, এই যে এখন সিরিয়ালে সবগুলি দেখাবো, Open box অনেক ল্যাপটপ আছে।
হ্যাঁ,
এক্সন ইয়োগার মধ্যে যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ খোঁজেন, অনেকে বলে যে 30-35 হাজার টাকা বাজেট লাগবে, এই ল্যাপটপগুলি আমাদের কাছে রয়েছে। এটা হচ্ছে এক্সন ইয়োগা i5 এর 8 জেন, 16 GB RAM, 256 GB SSD, price only 36,000 টাকাতে নিতে পারবেন। জি, এবং এটার মধ্যেই যারা Core i7 8 generation নিতে চাচ্ছেন, কার্বন বডি, যে বাজেট কম কিন্তু ভালো কনফিগারেশন লাগবে, চাইলে এটা নিতে পারেন।
ওকে।
360 rotate touch screen, 2K display এবং সাথে কিন্তু পেন তো থাকতেছি। Core i7 8 generation, 16 GB RAM, 512 GB SSD, only 42,000 টাকাতে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এবার দেখা বলছে যে একদম আনইউজড, যে নিবে সে ফার্স্ট ইউজার।
যে এগুলি সবগুলি Open box, জি, একদম আনইউজড ল্যাপটপ। জি, এই যে দেখুন, এটা হচ্ছে রাইজেনের 445G10, 445G10।
চলেন। হুম
এটা থাকতেছে হচ্ছে রাইজেন 5 এবং রাইজেন 7 দুইটাই থাকতেছে, দুইটাই 7000 সিরিজ থাকবে।
হুম হুম
রাইজেন 5 8 GB RAM, 512 GB SSD, price only 57,000 টাকা অফার মূল্য, 57,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
এবং যারা হচ্ছে রাইজেন 7 7730 ইউ নেবেন রাইজেন 7 দিয়ে, প্রাইস থাকবে হচ্ছে অনলি 62,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, নতুন যেগুলো আনইউজড ভাই, এগুলোতেও কি আপনি এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি?
প্রত্যেক ল্যাপটপে এক মাসের টোটাল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস থাকবে। আর এগুলি বেচলে তো আমার কোনো টেনশনই থাকে না যে কোনো ওয়ারেন্টি ওয়ারেন্টি আসবে না, এটা বছর কি বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। এই যে কিউট আরেকটা ল্যাপটপ দেখাই, 835 G10, একেবারে ফাটাফাটি এগুলিতে।
ওকে, হ্যাঁ, প্যাভিলিয়ন না ভাই?
হ্যাঁ, না, এটা হচ্ছে পেভিলিয়নও দেখাবো ইনশাল্লাহ। এই যে পেভিলিয়ন দেখাচ্ছি, এটা হচ্ছে এলিট বুক সিরিজের, দেখুন না একদম ফ্রেশ কন্ডিশন, খুবই চমৎকার ল্যাপটপ।
ও আচ্ছা, ফ্রেশ কিনা তো নিউজ হয় নাই।
এটা নতুন Open box laptop.
হ্যাঁ,
এটা রাইজেনের খুবই ফাটাফাটি সিরিজ আছে, রাইজেন 7 থাকতেছে, 7840 you processor এবং DDR5 এর 16 GB RAM, 512 GB NVMe SSD। খুবই চমৎকার একটি ল্যাপটপ, চার্জ ব্যাকআপ 4-5 ঘন্টার উপরে থাকবে। প্রাইস থাকবে অনলি 72,000 টাকা ভাই। জি, 72,000 কমাই দিছি, 72,000 টাকা।
72,000 কমাই দিছেন। ওকে ডান, ঠিক আছে। হ্যাঁ
এই যে পেভিলিয়ন প্লাস, খুবই চমৎকার একটি ল্যাপটপ, দেখলেই যেমন ভালো লাগবে।
হ্যাঁ, ও ওয়াও, নাইস ভাই,
ডিসপ্লে কোয়ালিটি হচ্ছে ওয়েলের ডিসপ্লে থাকতেছে, রিফ্রেশের থাকবে 120 রিফ্রেশের থাকবে এবং কিবোর্ডটা দেখুন না কতটা জোস, ট্র্যাক প্যাড, বিশাল ট্র্যাক প্যাড।
বড়
রাইজেন 7, এটা কিন্তু 100% 7000 সিরিজ, 7840H processor থাকবে, এইচ প্রসেসর থাকবে।
এইচ প্রসেসর। আচ্ছা আচ্ছা,
এটা দুইটা ভেরিয়েশন আছে, 16 জিবি র্যাম এবং 32 জিবি র্যাম, দুইটাই কিন্তু DDR5 এর 6400 মেগা হার্টসের র্যাম থাকবে। 16 GB RAM, 512 GB SSD, price only 79,000 টাকা এবং 32 GB RAM, 512 GB SSD, price থাকবে অনলি 83,000 টাকা, নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে। এরপর
জি, এই যে আরেকটা Open box laptop HP 15, কম বাজেটে বেস্ট ল্যাপটপ এটা। হ্যাঁ, HP 15, এটা Ryzen 5 5500 series, open box, একদম নতুন ল্যাপটপ, 15.6 ইঞ্চি।
আচ্ছা, 15.6 না? আচ্ছা
এটা Ryzen 5 5500 series, 8 GB RAM, 512 GB SSD, price only 45,000 টাকা নিতে পারবেন।
ভাই, কমাই দিছেন তো?
জি, কমাই দিছি, যান 44,000 টাকা করে অফার, হ্যাঁ অফার মূল্য 44।
আচ্ছা ঠিক আছে, 44। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু হালকা ইউজ। হ্যাঁ, ফায়ারফ্লাই 15 G7, এটা ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে, যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন মনে হবে না যে এটা ওপেন বক্সই মনে হবে, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা রেডিয়েন্ট গ্রাফিক্স কত?
হ্যাঁ, ডেডিকেটেড গ্রাফিক্স 4 জিবি এনভিডিয়ার থাকবে, Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD, price only 70,000 টাকা নিতে পারবেন।
বা ভালো। কোর i7 এর কত জেনারেশন?
10 জেনারেশন, জি, Core i7 10 generation, 70,000 টাকায় 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ভালোই, খারাপ না।
জি, তারপর হচ্ছে 850 G8 G7, দুইটাই আমাদের কাছে।
এরপর
G6 G7, এগুলি মিনিমাম আপনার 1.5 লাখ টাকা লাগবে, মিনিমাম, একেবারে না হলেও 1.5 লাখ টাকার উপর লাগবে, ঠিক আছে।
আচ্ছা, এই ল্যাপটপ যদি নতুন নিতে চাই কত টাকা লাগতে পারে ভাই? আচ্ছা,
ওই যে বললাম গ্রাফিক্সের কাজ করার জন্য 50% বাজেট করলে কিন্তু আপনি মোটামুটি ভালো মানের একটা ল্যাপটপ নিতে পারতেছেন। এই যে দেখুন 850 G7 G8, দুইটাই কিন্তু ভেরিয়েশন আমাদের কাছে আছে।
এটা Open box?
হ্যাঁ, না Open box না, এটা হালকা ইউজ, মানে লাইক ওপেন বক্সের মতোই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা থাকতেছে Core i5 এর 10 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD, price only 49,000 টাকা নিতে পারবেন। আর G8টা নিতে পারবেন অনলি 53,000 টাকাতে নিতে পারবেন।
ঠিক আছে।
আর এদিকে রেখেছি হচ্ছে যারা বিগ ডিসপ্লের মধ্যে, আচ্ছা আমরা কিন্তু একটা জাতীয় মডেল দেখাই নাই, G6 মডেলটা দেখাই নাই, ঠিক আছে।
কোনটা? G6, G7, G8 এগুলো সবই আছে তো?
আচ্ছা, G6 এর সব দোকানেই আছে, এগুলি দেখানোর দরকার নাই, আমি বলে দিচ্ছি। এই যে G6টা দেখুন, এটা হচ্ছে 850 G6, হ্যাঁ, i5 এর 8 জেন, 16 256, প্রাইস থাকছে অনলি ৩৬,৫০০ টাকা নিতে পারবেন একদম অফার মূল্যে।
হুম হুম হুম, আচ্ছা ভাই, আমাদের ভিডিও অলমোস্ট কিন্তু 18 মিনিট হয়ে যাচ্ছে, আমরা বেশি বড় করবো না।
জি জি জি
তবে লাস্টে একটা কথা বলবো, যাদের কাছে এই মুহূর্তে টাকা নাই কিন্তু ক্রেডিট কার্ড আছে, তারা কি আপনার কাছে নিতে পারবে?
অবশ্যই 36 মাস পর্যন্ত কিন্তু আমাদের কাছে এবং প্রত্যেকটা ব্যাংকেরই কিন্তু এই ক্রেডিট কার্ডের সুবিধা রয়েছে আমাদের কাছে।
ওকে, আর আমি আসতে পারবো না, সেক্ষেত্রে আমার সুবিধা কি?
জাস্ট 510 টাকা বুকিং মানি করলেই বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিব। আপনি ওখানে বসে চেক ব্যাক করবেন, পছন্দ হলে রিসিভ করবেন, পছন্দ না হলে ওখান থেকে রিটার্ন করে দিবেন।
বা মানে ঘরে বসে থেকে LAPTOP_UNIVERSE থেকে ল্যাপটপ কেনার মতো।
ঘরে বসে থেকে আপনি ল্যাপটপ নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, লাস্ট আবার বলে দেন আপনার শপে আসবে কিভাবে ভাই?
আচ্ছা, এটাই বলা হয় না, আমাদের শোরুমে আসার জন্য সবচেয়ে সহজ হচ্ছে গুগলে সার্চ করেন LAPTOP_UNIVERSE লিখলে কিন্তু আপনার ডিরেকশন দিয়ে দেবে কীভাবে আসতে হবে।
হ্যাঁ,
এবং ফিজিক্যালি আসবেন হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর চলে আসবেন। 10 নম্বর এসে যে ফলপট্টি বলা হয়, ফলপট্টি SA পরিবহন অথবা পরিবহন রোড, SA পরিবহনের ঠিক অপোজিট সাইডে মরি মেডিসিন আছে, ওই বিল্ডিং এর তিনতলা আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা রাখি, সকাল 10টা থেকে নিয়ে রাত 9টা পর্যন্ত আমাদেরকে প্রত্যেক দিন অ্যাভেলেবেল থাকবে। অথবা যদি কোনো কোয়ারিজ থাকে স্ক্রিনে যে নাম্বার আছে আমাদের সাথে যোগাযোগ করলে আবার ইনশাল্লাহ আপনার তথ্য পেয়ে যাবেন।
Thank you so much. তো ভিউয়ার্স, আশা করছি আপনারা ভিডিও দেখে সবকিছু বুঝতে পেরেছেন আসলে কি কি দেখে ল্যাপটপ কিনতে হবে বা ল্যাপটপ কেন এগুলো বেশি সেল হচ্ছে। সো তারপরে আপনারা ডিটেলস জানতে হলে ভাইকে কল করে সম্পূর্ণ ডিটেলস জেনে নেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thank you.